আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আমাদের এখনকার টপিক রাজপুঁটি মাছ সম্পর্কে আমরা একটু রাজপুঁটি মাছটা দেখে নিই। এটা হলো রাজপুঁটি মাছ আর এটা হলো নাইলোটিকা মাছ। রাজপুঁটি মাছ আমরা এর গঠন এবং এর আবাসস্থল পরিচিতি সম্পর্কে জানবো। রাজপুঁটির মাছ পরিচিতি। রাজপুঁটি একটি দ্রুত বর্ধনশীল মিঠা পানির চাষ উপযোগী মাছ। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এ মাছ চাষ করা হয়। 1977 সালে থাইল্যান্ড থেকে এ মাছটি প্রথম আমাদের দেশে আনা হয়। ফলনের দিক থেকে অন্য যে কোনো দেশি পুঁটির চেয়ে এ মাছের উৎপাদনশীলতা বেশি হয়। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট এর নাম দেয় রাজপুঁটি। রাজপুঁটি মাছের বৈজ্ঞানিক নাম পুন্টিয়াস গনিওনাটাস। এ মাছ দেখতে অনেকটা দেশি সরপুঁটি মাছের মতো। সরপুঁটি মাছের চেয়ে এ মাছটি শক্ত প্রকৃতির। এ মাছের দেহ চ্যাপ্টা ও পাতলা, পিঠের উপরের দিক হালকা মেটে, শরীরের বর্ণ উজ্জ্বল রূপালী, লেজ খাঁজকাটা, পেটের পাখনার রং হালকা হলুদাভ, মুখ গহ্বরে 3 সারি দাঁত আছে। রাজপুঁটির কোনো পাকস্থলী নেই। এরা অন্ননালীর মধ্যেই খাদ্য পরিপাক ক্রিয়া সম্পন্ন করে। এ অন্ননালী শরীরের দৈর্ঘ্যের 2-3 গুণ লম্বা হয়ে থাকে। রাজপুঁটি সব ধরনের খাবার খায়, তবে ক্ষুদিপানা এ মাছের প্রিয় খাবার। আমরা রাজপুঁটি মাছটা আরেকবার দেখে নিই। এটা হলো রাজপুঁটি মাছ। রাজপুঁটি মাছ, আমরা রাজপুঁটির বৈশিষ্ট্য জানলাম, এটাই রাজপুঁটি মাছ। আরেকবার দেখে নাও সবাই, রাজপুঁটি মাছ এটা সরপুঁটির মতোই, কিন্তু সরপুঁটির থেকে একটু ভিন্ন। আমরা আর একটা জানবো এ সম্পর্কে, আবাসস্থল। রাজপুঁটি মাছ চাষের পুকুরটি খোলামেলা জায়গায় এবং বাড়ির পাশেই হলে উত্তম হবে। দৈনিক 7 থেকে 8 ঘন্টা সূর্যালোক পড়ে এমন জলাশয় হলে ভালো হয়। পুকুর পাড়ে বড় গাছপালা বা ঝোপঝাড় থাকবে না। পুকুরের পানির গভীরতা হবে 2 থেকে 3 মিটার। এরা ছোট নালা, খাল, বিল ও পুকুরে থাকতে পছন্দ করে। গভীর কাদা ও আগাছাতে এরা থাকতে চায় না। ছোট ও অগভীর জলাশয় এবং খাল বিলে এ মাছ চাষের বেশি উপযোগী। প্রবাহমান পানিতে প্রাকৃতিক অবস্থায় এদের প্রজনন হয়। রাজপুঁটি মাছের বৈশিষ্ট্য বা চাষের সুবিধা কি কি?
আমরা আর একবার রাজপুঁটি মাছটা দেখে নিই। এই যে রাজপুঁটি মাছ, আরেকবার আমরা প্রিয় শিক্ষার্থীরা রাজপুঁটি মাছটার এই মাছ সম্পর্কে চিত্র পড়তে পারে, চিত্র দিয়ে এই মাছের সম্পর্কে লিখতে দিতে পারে। সেজন্য অনেকে বই পড়ে না, অনেকে জানেই না যে মাছ আছে, তারা অবশ্য পারবে না যে এটা কি মাছ। যারা পড়াশোনা করে নিয়মিত তাদের এগুলো জানার দরকার আছে। আমরা বৈশিষ্ট্যটা দেখি। রাজপুঁটি শক্ত গড়নের, অধিক ফলনশীল এবং সুস্বাদু মাছ। 3 থেকে 6 মাসের মধ্যে এই মাছ বিক্রির উপযোগী হয়। প্রায় সব ধরনের খাদ্য এরা গ্রহণ করে, তবে ক্ষুদ্র জলজ উদ্ভিদ এদের প্রিয় খাদ্য। ছোট বড় সব রকমের ডোবা, মৌসুমী পুকুর, দিঘি ও পরিত্যক্ত জলাশয়ে মাছের চাষ করা যায়। অল্প সময়ে স্বল্প ব্যয়ে মিশ্র চাষ পদ্ধতিতেও এই মাছ চাষ করা যায়। এই মাছের রোগবালাই খুবই কম। পূর্ণ বয়সে একটি রাজপুঁটি 150 থেকে 200 গ্রাম ওজনের হয়। বাড়ির আশপাশে মহিলারাও সাংসারিক কাজের পাশাপাশি রাজপুঁটি চাষ করতে পারে। খাদ্যের জন্য কোনো বাড়তি অর্থ খরচ করতে হয় না। তরি তরকারির অংশ টুকরো টুকরো করে দেয়া যায়। আমাদের দেশে অনেক হাজা মজা পুকুর ডোবা আছে যেগুলোতে এ মাছ সহজে চাষ করা যায়। দেশি পুঁটির চেয়ে এ মাছ 40 থেকে 50% বেশি উৎপাদনশীল। আমরা আরেকবার দেখি রাজপুঁটি মাছ। এ ধরনের হলো রাজপুঁটি মাছের চিত্র। ঠিক আছে, তোমরা পরবর্তী ক্লাস দেখার জন্য সবার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।